ফ্যামিলি ব্লগ থেকে আপনার সকলের জন্য স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকেও চলে এসেছি বটবৃক্ষের নিচে, খোলা আকাশের পাশে, ঠান্ডা হাওয়া, শীতল বায়ুর একদম পাখির গুনগুন গানে আর মধুর সুর সুর ভুন ভুন আওয়াজে সবাই মিলে চলে এসেছে একদম খোলামেলা, একদম সুন্দর পরিভ্রম পরিরম পরিবেশে। তা চলুন আজকে ব্লগটা এখান থেকে শুরু করি। আর ব্লগটাকে স্কিপ করবেন না, প্রথম থেকে সব লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলুন তাহলে আমাদের সকলে চলে এসেছে, ওদিকে আগুন ধরানোর কাজ চলছে, আর ক্যামেরার পিছনে দিদি রয়েছে দাঁড়িয়ে, উনি মানে কি আমার বক্তব্যগুলো শুনছে। জমিয়ে ভিডিওটা হবে, সবাই আনন্দ করবো একদম ভরপুর। আর হ্যাঁ, আজকের রেসিপিটা আজকে অন্যরকম হবে, একদম পুরো ভিন্ন পদ্ধতিতে নতুন একটা নিরামিষ রেসিপি, কিন্তু কি করবো সেটা এখন আপনাদেরকে জানাবো না। তাহলে চলুন,
খিচুড়ি করবো নিয়ে এই সবজিগুলো এবার কেটে নেব। বোমা, এই আলুগুলা ছুলে দাও।
কি চলছি?
আজকে যে আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়ি। আর এই খিচুড়ি আমি এখানে ইউজ করছি পাঁচ রকমের সবজি নিয়েছি, সজনে ডাঁটা, গাজর, বিনস, কুমড়ো, পেঁপে, পুঁই শাক। আর খিচুড়িটা কেমন হবে অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এদিকে মা আর এদিকে মা আর আমার ওয়াইফ কাটাকাটি করতে শুরু করে দিয়েছে, আর ঠাকুমা ওইদিকে আগুন জ্বালাচ্ছে, আর আমি আর ঠাকুমা দুজন মিলে আগুন জ্বালিয়ে ডাল ফ্রাই ডালগুলো আমি ফ্রাই করে নেবো। তাহলে চলুন শুরু করে একদম কাটাকাটি, আর ওইদিকে ঘাটাঘাটি, আর ঘাটাঘাটি মানে একদম পুরো খিচুড়ি জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর অ্যাকচুয়ালি বলতে গেলে আজকে আমাদের এখানে সকাল থেকে বেশ মানে কি হালকা বৃষ্টি হচ্ছিলো, এখন একটু হালকা ঠান্ডাও আছে, হালকা একটু রোদও পড়েছে, খুব সুন্দর আবহাওয়া। আর তাছাড়া মানে ফাঁকা আকাশের নিচে আর বট বৃক্ষর ছায়ার, ও সত্যি দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়, পুরো ফ্যামিলি নিয়ে, ও সত্যি।
কি সুন্দর হাওয়া।
চলুন আমি দেখে আগুনটা নিয়ে ডালগুলো ফ্রাই করে নিই। বেশ, তোমার কাটাকাটি করো। হ্যাঁ,
হুম,
তোমরা কি করছো?
এই যে সবজি কাটছি,
বৌদি তুমি কি কাটছো?
আমি আলু তুলছি,
আলু ছুলছো না আলু কাটছো?
আলু কাটবো, আগে তুলছি, তারপরে কাটবো।
ও আর ঠাকুমা তুমি কি করছো?
এই আগুন।
আগুন কি? আগুন কি?
ভুল
আগুন কি
ভুলে গেছি গো।
ভুলে গেছো?
হুম,
আগুন ধরাচ্ছে,
ও ভুলে গেছি, বুড়ি মানুষ তো বলতে।
হ্যাঁ বুড়ি মানুষ তো, বুঝতে পারছি বুড়ি মানুষ।
হ্যাঁ হ্যাঁ বল।
আর তুমি বসে বসে কি করছো গো? উনি
আমি বসে বসে লুকিয়ে লুকিয়ে চাল খাচ্ছিলাম,
চুরি করে চাল খাচ্ছ?
চাল চিবাচ্ছে।
চাল খাচ্ছিলাম। মানে গোবিন্দভোগে
মেঘের অবস্থা কিন্তু ভালো না,
হ্যাঁ।
না, গোবিন্দভোগের চালটা সেন্ট কি সুন্দর আসছে, তাই আর লোভ সামলাতে পারলাম না।
আমি সেটা বলছি না, মেঘের অবস্থা ভালো না, যখন তখন বৃষ্টি আসতে পারে।
হুম হুম
তাড়াতাড়ি কাটাকাটি করো। কি মা, কি খবর?
কাটাকাটি।
এই তো বাবা, আমি তাড়াতাড়ি কাটছি পুঁই শাক।
কি কাটছো? পুঁই শাক।
হ্যাঁ,
আর এই যে তুমি কাটছো?
আমি আলু কাটবো
আলু কাটবে? এখন কাটা হয় নাই, এবছর হবে তো?
না, হ্যাঁ।
এবছরে হবে না তাতে কি হয়েছে, দু বছরে হবে আলু কাটা।
না পরের বছর? তাহলে দু বছর পর নতুন আলুই কাটবে নাকি?
না বৌদি বলতে পারছো না, দু বছরে আলু কাটা হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে, কাটাকাটি করো। ঠাকুমা কড়াই চাপিয়ে দিয়েছে, এখন আমি মুগ ডালগুলো শুকনো খোলায় ভেজে নেব। শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দেবো। ফোড়ন রেডি হয়ে কিন্তু
কারণ ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব।
দিয়ে দাও আস্তে আস্তে। এ বুড়ি, ওরে বাপরে
কি হ্যাঁ এই যে খানিক সজনে ডাঁটা ছিল, ঠিক আছে আমি দিচ্ছি বাবা।
মা, লবণ হলুদ নিয়েছো? লবণ হলুদ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লবণ হলুদ নিয়ে এসো। হ্যাঁ দাও। ঠাকুমা ভয়ে পালাচ্ছে জানো,
হ্যাঁ তো বানাবে না। হ্যাঁ
তুমি যেরকম ভাবে সবজি।
লবণ দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতন হলুদ।
দিয়ে সুন্দরভাবে ধুয়ে দিচ্ছি।
হ্যাঁ ধুয়ে দাও, সুন্দরভাবে ধুয়ে দাও, একদম পুরো সুন্দর সুন্দরভাবে ধুয়ে দেবে তোমার বৌদি। হ্যাঁ
আমি আর কি বলবো, আমার তো সবসময় খুন্তি নিয়ে দায়িত্ব, তাই আমি খুন্তি নিয়ে বসে আছি। আর সুন্দর সবজিটা আমি কষিয়ে নিচ্ছি, আর ওইদিকে চাল ধোয়া ধুয়ি কাটাকাটি কাজ চলছে। আর সত্যিই খুব মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস, সত্যিই গ্রীষ্মের কালে এরকম ছাওয়া ঠান্ডা হাওয়া যদি পাওয়া যায়, দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়। কই গো বুনে, তাড়াতাড়ি করো।
হ্যাঁ দিল তোমার গার্ডেন গার্ডেন হয়ে গেছে। একটা গান করো তো, গান করো না, একটা গান করো।
আমি একটা গানই জানি, ওই আমি একটা গানে জানি, ওই গানটা আমি গাই।
কি গান জানো? কি গান বলো সেটা?
কালো জলে কুচলে তোলে ডুবলো সনাতন, আজ সারানা কাল সারানা পায়রে দর্শন, এইটুকু জানি বাস, আর কোনো গান জানি না।
আহা আহা, আর জানো না?
না
আর তুমি গান কর একটা করো,
আমি তো গান করলাম, কালো জলে কুচলে তুলে ডুবলো সনাতন।
আরেকটা গান করো। না না ওইটা না, পাগলা হাওয়ার বাদল দিনে বাদল আমার মন জেগে ওঠে।
তাহলে হর বাদল দিনে পাগল আমার মন জেগে উঠে, কি চাই রে না চাই রে আমি জানি না রে,
এটা কি হলো? লাস্ট করে কি করে দিলে তুমি?
আর জানি না তো, ওই অবধি আমি জানি।
তাই।
সবজি সুন্দর কষিয়ে নিয়েছি সেভেন্টি পার্সেন্ট। এখন দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুসুরি ডাল আর ছোলার ডাল।
দিয়ে দাও।
ফ্রাই করো একসঙ্গে,
খিচুড়িটা মানে স্বাদটা খুব সুন্দর হবে।
সুন্দর।
হ্যাঁ
এরই পাশাপাশি দিয়ে দেবো আমি ভেজে রাখা মুগ ডাল। তুমি সুন্দরভাবে এইগুলোকে মিশিয়ে নাও, হ্যাঁ, আর ভালো করে কষাও, ঠিক আছে বুনি?
ঠিক আছে,
হুম হুম
খিচুড়ি হবে, সবাই খাবে বলে দাও হবে।
হ্যাঁ, খিচুড়ি হবে, আপনারা সকলে খাবেন
হ্যাঁ
নাকি?
হ্যাঁ একদম।
কি?
এবার চালটাকে দিয়ে দাও।
দিচ্ছি।
লঙ্কা টমেটো একসঙ্গে আমি দিয়ে দেবো। মুনি ধরো,
হুম হুম
আমরা কিন্তু আমাদের খিচুড়ি একদম কি বলো তো
হরি বল। খিচুড়ি আর খিচুড়ি থাকবে না।
না, কড়াই ভর্তি হয়ে গেছে আর চালটা আমরা সেদ্ধ হয়ে গেছে আর সবজি পুরো গলে গেছে। এখন কিন্তু এটাকে আমরা হাঁড়ির মধ্যে সেদ্ধ করে নেবো, সুন্দর ফুটিয়ে নেবো,
বৌদি কড়াইটা ভালো করে ধরো,
কি ধরছি।
এটাকে আমরা কি করবো বলো তো? সেদ্ধ করে নেবো হাঁড়ির মধ্যে ভালো করে,
ফুটিয়ে নেবো।
ফুটিয়ে নেবো, সেদ্ধ করে নেবো। এই যে এক হাতা আমার জন্য,
হ্যাঁ।
দু হাতা আমার জন্য।
হুম।
খিচুড়ি সেদ্ধ অলরেডি হয়ে গেছে। এখন খিচুড়ি সম্বারে দেবো সর্ষের তেল। তেল গরম, সম্বারে দেবো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি। সম্বারে দেওয়ার আগে দিয়ে দেবো এক চামচ ঘি। সম্বরা রেডি, এখন আমি সম্বরা দিয়ে দেবো। বাপরে, খিচুড়ি পুরো পণ্য। আর একটু আমি স্টিম দিয়ে দেবো লাস্ট।
দি তেল দিয়ে দাও, কড়াইয়ে গরম তেল দিয়ে দাও।
কে দিচ্ছি,
এখন আমরা বেগুন ভেজে নেব সুন্দর করে। দাদার খিচুড়ি কমপ্লিট, আমাদের বেগুন ভাজা শুরু। তেল গরম হয়ে গেছে, এবার একে একে বেগুনগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। এ নাও ধরো একটা।
দাও।
কজন আমরা আছি? ছজন না?
ছজন, ছটা লাগবে পদ্ম পাতা।
ছটা?
হ্যাঁ,
ওরে বাবারে, সামনের দিকে তো খাওয়া লাগছে। ওদের এটা তোমার জন্য ভুল নাও।
ফুল পেলে না।
এখানে আর নেই, সামনের দিকে যেতে হবে। বৌদি
হ্যাঁ,
ওইখানে খেজুর গাছে ওইখানে তুলগা, ওইখানে জল খাওয়া কম আছে।
কম আছে জল,
ওই খেজুর গাছে,
এইখানে বেশি রয়েছে তো, কাপড়গুলো ভিজে গেছে।
ওই খেজুর গাছটা ওইখানে দেখা জল কম আছে, এইদিকে জলটা বেশি, বা ওই কোণেও জল কম আছে।
এই যে একটা তুলবো এখান থেকে।
পদ্ম পাতা তোলা হয়ে গেছে, এখন গরম গরম খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবি গরম গরম,
চ
একটু খাওয়ার জন্য রেডি একদম। ওটা কার জন্য বলো তো?
দিদির জন্যে।
হ্যাঁ
তোমার লঙ্কা দাও একটা।
হ্যাঁ বাবা দিচ্ছি শোনা। তোমার বউ ইয়ে আমার বউ মেয়ে পাতে লঙ্কা পড়ে গিয়েছে, তার হিংসা লাগছে না কি বাবা?
না না, আমি লঙ্কা খাই তো।
হ্যাঁ হ্যাঁ, হিংসা লাগছে
আমি হিংসা নয়, হিংসা নয়, আমি ওটা লঙ্কা বেশি ঝাল বেশি খাই।
ঠিক আছে,
দাও দাও লঙ্কা দাও, খিচুড়ি দিন আমাকে, লঙ্কা দাও।
তা কি করবো না,
দাও দাও, আমি লঙ্কা নিই। আর কি কিছু দিয়ে দাও,
পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে।
দাও দাও, যত ভাজা আছে আমাকে দাও। না সবাইকে দাও, আমাকে না।
তুমি মনে হচ্ছে তুমি একাই নেবে।
দাও পটল দাও, পটল দাও, বাস।
ঠাকুমা কোন দিকে তাকিয়ে আছো?
হুম, এই তোমার কাছে, তোমার তোমার কাছে তাকিয়ে বলছি।
কোন দিকে তাকিয়ে আছো? কি তোমার? ও
কি ফুসুর ফুসুর করছো?
কিছু না।
ফুসুর ফুসুর না করে সারত সুরত করো। হ্যাঁ, খিচুড়ি সারত সুরত খেতে হয়। হুম,
খিচুড়ি কিন্তু হেভি টেস্ট।
কার কিছু লাগবে?
সবে শুরু করেছি, এখন বর্তমানে লাগবে না, আপাতত খাই। কি তোমার লাগবে কিছু?
না।
বুনি ঠাকুমা
হুম লাগবে না।
না
লাগবে না তো?
না, থাকবে না।
বেশ, তাহলে এখন সারত সুরত করে চালাও।
হুম,
হ্যাঁ
হুম,
হুম, সত্যি একদম পুরো নিরামিষ খিচুড়ি, গোবিন্দভোগের চাল দিয়ে, তারপর আবার টাটকা পদ্ম পাতা, একদম গাছের নিচে ঠান্ডা বাতাসের, ও সত্যি। হুম, খাও খাও। বেগুন ভাজা, গরম গরম খিচুড়ি, টাটকা পদ্ম পাতা, হুম, তার সঙ্গে পটল ভাজা। হুম, মনে হচ্ছে খালি খেয়ে যাই খেয়ে যাই, কিন্তু বেশি খেলে খিচুড়ি আবার মুশকিল আছে। যেমন সারত সুরত, তারপরে আবার পাড়াত পুরুত। হাসছো কেন?
তোমার কথা শুনে তো আসছে।
সত্যি সত্যি খাওয়ার সময় সারত সুরত বেশ মজা লাগবে, তারপরে পাড়াত পুরুত
খারাপ হবে।
হবেই।
হ্যাঁ,
তুমি কম খাও, তুমি কম খাও।
হ্যাঁ, ঠাকুমা বলছে হবেই। আর সত্যি আজকে আমাদের দিকে মেঘলা মেঘলা আকাশ, আর সকাল থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তা এখন মেঘলা আকাশ থেকে নয়, এখন পরিষ্কার আকাশ হয়ে গেছে। তাই ভাবলাম সবাই মিলে একটু নিরামিষ খিচুড়ি আর একটু ভাজাভুজি খাই। তা ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আজকের খিচুড়িটা কিন্তু আপনারা মিস করলেন, আর আজকের ভিডিও বেশি বড় করছে না কি বুনে, তাহলে শেষ করে দাও।
হুম, আজকের ভিডিও এই অবধি, তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.